বিড়ির আগুন পা দিয়ে লিভানো একটা ভালো কাজ, এটা তো ভাই আমি জানতাম না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চল চল। এই ওই উঠো।
ধর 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 তাড়াতাড়ি।
আরে আরে
আচ্ছা ইকবাল, তোদের মতন পরিবর্তন খোঁজা মানুষের অবস্থা কি জানিস? জানিস না। আমরা একদিন মরব, কিন্তু সমাজের পরিবর্তন কিছুই হবে না।
শোনারে, আমরা যদি নিজেরা নিজেরা যদি সমাজের পরিবর্তন না করি, তাহলে সমাজ একে একে পরিবর্তন হয়ে যাবে না।
সালাউদ্দিন ভাই না?
হ্যাঁ, সালাউদ্দিন ভাই তো।
আচ্ছা, এই সালাউদ্দিন ভাই সমাজের জন্য কি না করতেছে? আমাদের সবাই উচিত এই সালাউদ্দিন ভাইয়ের সাপোর্ট দেয়া। আমরা এখন থেকে সালাউদ্দিন ভাইয়ের সাথে এই সেবামূলক কাজে তার সহযোগিতা করব।
হ্যাঁ হ্যাঁ।
সে আরিফ ভাই, তোরা কি গল্প করতেছিস রে? সমাজে সালাউদ্দিন ভাই কি এমন সচেতনমূলক কাজ করেছে যে তোরা তাই নিয়ে কি আলোচনা করতেছিস?
আরে ভাই, মানুষই পারে সমাজকে পরিবর্তন করতে। আর ওই যে সালাউদ্দিন ভাই আসতেছে, সালাউদ্দিন ভাই এসে বলবে যে সমাজ কিভাবে পরিবর্তন হয়।
আরে কেমন আছো তোমরা?
জি ভাই, ভালো আছি।
ভাই
ভালো আছে?
ভালো আছো? হ্যাঁ হ্যাঁ,
ভালো আছেন?
জি ভাই ভালো আছেন।
তা বাড়ির সব ভালো আছে তাই না?
জি।
জি ভাই।
আচ্ছা ভাই, আপনি তো সমাজের জন্য অনেক ভালো কাজ করেছেন, তা আমাদেরকে একটা ভালো কাজ শেখান যাতে আমরা এবং সমাজ পরিবর্তন হয়। আর হচ্ছে সমাজের সবচেয়ে বড় সমস্যা কোনটা?
ও এই কথা। আচ্ছা শোনো, আমি আসার সময় আমার হাতে একটা বোতল দেখছো না, খালি বোতল?
জি ভাই, জি ভাই।
এটা আমি কি করেছি, আমি ওই ডাস্টবিনটায় ফেলেছি তাই না?
জি জি,
তাহলে এই বোতলটা পড়েছিল রাস্তায়, তাহলে ওখান থেকে আমি খুঁটিয়ে এনে রাখলাম ডাস্টবিনে।
ডাস্টবিনে।
তাহলে এটা একটা কি কাজ?
ভালো।
ভালো কাজ। অর্থাৎ আমরা আমাদের নিজেদের জায়গা থেকে যদি সচেতন থাকি, ঠিক আছে, সেটাই ভালো কাজ।
জি
সেদিন গঙ্গানন্দপুর একটা বিয়ের দাওয়াত ছিল, গেলাম। ওখানে দেখি যে 50 ঊর্ধ্ব একজন লোক, সে অষ্টম শ্রেণী পড়ুয়া একটা মেয়েকে বিয়ে করলো। আমি তো বললাম যে এটা কি করে হলো? ওই লোকটা বলল যে তার স্ত্রী বিয়োগ ঘটেছে, এখন সে এই মেয়েকে বিয়ে করছে। এবার ওই লোকটা কিন্তু উচ্চশিক্ষিত লোক, সে তার নিজের জায়গায় সচেতন না। অর্থাৎ অষ্টম শ্রেণীতে পড়ে মানে 13-14 বছর বয়স মেয়েটার, ওনার বয়স 50-এর উপরে। তাহলে এটা সচেতন হওয়ার দরকার যার যার জায়গা থেকে, বুঝেছ? যেমন ধরো তোমার গিয়ে এখনকার ছেলে মেয়েরা প্রায়ই দেখা যাচ্ছে যে এই ফোন নিয়ে পাবজি খেলছে, বিভিন্ন গেম নিয়ে খেলছে। এতে কি কি সমস্যা হচ্ছে? প্রথম সমস্যা হচ্ছে তার নিজেরই, তার চোখের সমস্যা হচ্ছে, তার শারীরিক সমস্যা হচ্ছে, খাবারের প্রতি অরুচি আসছে, লেখাপড়ায় মন বসছে না। যেমন সেদিন চরপাড় চুড়িয়া বাজারে তোমার বিড়ির আগুন থেকে টোটাল বাজারটাই পুড়ে গেল। কিভাবে পুড়লো? একজন বিড়ি খেয়ে সে ফেলে দিয়েছে পাশেই, কিন্তু পাশেই ছিল হলো ওই কাগজের স্তূপ। ওই আগুনটা ধীরে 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 ঢুকছে, মানুষ দোকান বন্ধ করে বাজার বন্ধ করে বাড়ি গেছে। গভীর রাত্রে ওই আগুন থেকেই ধীরে আগুন ধরে গেছে, টোটাল বাজারটা পুড়ে ছাপ হয়ে গেল। তাহলে ওই মানুষটা সচেতন না থাকায় এমন ঘটনা ঘটছে।
আরিফ, আমি আসলে ভুল বুঝেছিলাম। বিড়ির আগুন পা দিয়ে লিভানো একটা ভালো কাজ, এটা তো ভাই আমি জানতাম না। সালাউদ্দিন ভাই আজকে আমার চোখ খুলে দিছে। সে যে কথাগুলো বলল, আমরা প্রতিনিয়তই ভালো কাজ করতে পারি।
চল চল, তাড়াতাড়ি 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 চল চল। এই ওই উঠো।
ধর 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 তাড়াতাড়ি।
আরে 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 তো সমস্যা হয়েছে। এই আরিফ, এই দ্রুত হসপিটালে নিতে হবে। এই গাড়িটা তুমি ই করো আর হসপিটালে। ভালো কাজ করার মজাই আলাদা। তোমার বন্ধু বান্ধব পরিবার সবাইকে বলবা যে প্রতিদিন একটা হলেও ভালো কাজ করতে হবে। এখন আমাদের কি কাজ বলো তো? এই মোটর সাইকেলটা ওই ছেলেটার বাড়িতে পৌঁছানো এবং ওই পরিবারকে জানানো যে আপনার ছেলেটা অ্যাক্সিডেন্ট করছে, ঠিক আছে? এখন আমরা চলো হসপিটালে যাব, হসপিটালে যেয়ে ওই ছেলেটা ট্রিটমেন্ট করে তাকে বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করব। হ্যাঁ ঠিক আছে, এবং পরিবারকে তার হাতে, পরিবারের হাতে তাকে পৌঁছে দেওয়া, ঠিক আছে?
জি জি।
তাহলে আমাদের অহরহ আমরা অসংখ্য ভালো কাজ করতে পারি।